প্রচণ্ড বৃষ্টির ফলে উদয়পুরের বিভিন্ন রাস্তায় জল জমে যায়, মানুষের ভোগান্তির শেষ নেই। অবশেষে রবিবার উদয়পুর পুর পরিষদের চেয়ারপারসন শীতল চন্দ্র মজুমদার গাড়ি নিয়ে বের হলেন রাস্তার জল জমা দেখতে। সব জায়গায় না গেলেও ব্রহ্মাবাড়ি এলাকায় যেখানে জল জমেছে সেই জায়গা পরিদর্শন করলেন। রাস্তায় জল জমে থাকার ফলে দক্ষিণ দিকে যাতায়াতের জন্য মানুষের কিছু সমস্যা হচ্ছে, তেমনি উদয়পুরের মানুষের সমস্যা হচ্ছে অভিযোগ। তবে তিনি প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিতে পারেননি। জল জমে থাকার ফলে মানুষের যে কষ্ট হচ্ছে সেটা তিনি স্বীকারও করেছেন। প্রশ্ন হলো, জল নিকাশি ব্যবস্থার জন্য ড্রেনগুলো ঠিকমতো মেরামত না হবার ফলে এবং পরিষ্কার না করার ফলে এই জল জমে যাচ্ছে, আর এ থেকেই মানুষের সমস্যা তৈরি হচ্ছে। এখন দেখার বিষয় পুর পরিষদ আগামী দিনে আদৌ কোনো ব্যবস্থা নেয় কিনা। উল্লেখ্য, বৃষ্টি হলেই উদয়পুর পৌর এলাকার বিভিন্ন জায়গায় জল জমে যায়, ফলে মানুষের দুর্ভোগের সীমা থাকে না। বহু বছর ধরে উদয়পুরে বিভিন্ন এলাকায় জল জমে থাকার সমস্যা নিরসনের জন্য দাবি জানানো হলেও কোনো সুরাহা হয়নি।
না, বৃষ্টি হলে জল কিছু বাঁধবে, এটা স্বাভাবিক। ড্রেনেজ সিস্টেম যে যা ছিল এদিক দিয়ে যেটা তাদের দোকান থাকাতে তাদের দোকানের সামনে জল দোকান দিয়ে জল ঢুকে যায়, এই কারণে তারা একটু উঁচু করেছে। ওইদিকে জায়গাটা নিচু আছে, এই জায়গার থেকে জল যাওয়ার ওই সাউদার্ন সাইডে যে জায়গাটা ছিল এটাও ব্লক করা আছে। এটা ওইখানে আগে জল যেত না, এই দিক দিয়ে যেত, কিন্তু হঠাৎ এটা ব্লক হওয়াতে এটা জলটা এখানে স্ট্যাগনেন্ট অবস্থায় আছে।